আসসালামু আলাইকুম। দাদার ছিল অনেক, বাপের আছে অল্প, আর আমাদের আছে ভেড়া ভরা গল্প। এটা হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান। ভাই মিডিয়াতে মানে কাপ পাবে, মানে মিডিয়াতে নিচে সুন্দর করে লেখা, লিটন দাস উপরে বসে আছে বিপিং এ, যে কোনো বড় দলকে হারানোর সামর্থ্য আমাদের আছে। হ্যাঁ, সেটা হারানোর সামর্থ্য আছে, আমিও বিশ্বাস করি। সেটা একমাত্র ফেসবুকে আর হচ্ছে ইউটিউবের ভিতর, যত Social media র ভিতর। বাস্তবে যেটা হন মারা দরকার, এটা আপনারা পারবেন না, কখনোই সম্ভব না। আজকে যে জঘন্য এতটাই স্টার্ট, এখন বর্তমানে 7টা উইকেট গেছে। শামীম হোসেন পাটোয়ারির থেকে শুরু করে আপনার ওপেনিং তানজিম তামিম থেকে শুরু করে লিটন দাস, লোটন দাস, ফোটন দাস, মাইয়ার বাপ, কুঙ্গার বাপ, সবগুলো যা ছিল, আমার মনে হয় না এত জঘন্য ক্রিকেট বাংলাদেশ এর আগে মনে হয় খেলেছে কিনা বলে সন্দেহ আছে। এতটা জঘন্য ক্রিকেটকে মানুষের মানে কি বলি, এমবিটাতে কিনলে এত কষ্ট করে কারেন্ট নাই ঝড়ের ভিতর এমবি কিনলাম বাংলাদেশের খেলা দেখার জন্য। ভাই একটু না যদি খেলা দেখি তাও একটু ভালো লাগে। শুরুটা এত সুন্দর করলো তানজিম তামিম, 3 ওভারে ভাই 10 রানে 5 উইকেট নাই। 3 ওভারে রান যখন আপনার 35-এর মতো, 4 ওভারে রান 40 প্লাস, তার পরবর্তীতে 46 থেকে 54 রানের ভিতর 4টে উইকেট নাই, 10 রানের ভেতর 4টে উইকেট নাই বাংলাদেশের। এই বাংলাদেশকে নিয়ে আপনি কি বলবেন, মানে জঘন্য এটা বুঝলে আপনি এরপরে উগান্ডাকে নিয়ে এসে দেন, তারপরেও বাংলাদেশ পারবে না। এখন নতুন করে বিসিবির কিন্তু নতুন করে সভাপতি হয়েছে বুলবুল সাহেব, যদি একটু যদি নজর রাখে মায়ের বাপের, এটা ক্রিকেট কি কি ক্রিকেট রে ভাই, তো ফোন মারা দরকার ধরে ধরে হালার হালার কত টাকা দেয়, এখন এত টাকা বেতন দেয়, এত টাকা দিয়ে কিসের জন্য রাখছে ভাই বলেন? পাকিস্তানের সাথে যে পিচতে পাকিস্তানে 200 রান করছে, বাংলাদেশ কিছু না হলে সেখানে 180 তো করবেন। কিছু না, আপনি ব্যাট না চালান, আপনি যদি কেনিয়াকে নিয়ে এসে দেন, পাকিস্তানের বোলিং লাইন যতই ভালো হোক, ওই পিচে কোনো বোলিং লাইন কাজই করবে না ভাই। আহামরি খুব ভালো বোলিং লাইন যে খুব বল যে সুইং করছে, খুব যে ইন সুইং আউট সুইং করছে, খুব বেশি যে ইয়র্কার দিচ্ছে, এরকম কিন্তু না। কিন্তু খুব দুঃখের বিষয় হচ্ছে যে এই রানটা বাংলাদেশ এতটা জঘন্যভাবে 7টা উইকেট মাত্র 10 রানের ভেতর, আপনি চিন্তা করেন 5টা উইকেট বাংলাদেশের নাই। তাহলে এই ফেসবুক কাপায়া, ইউটিউব কাপায়া, এই খেলে টেলে রাতের বেলা বইয়ের কাছে খাট কাপায়া তো লাভ নাই ভাই। বাংলাদেশে ক্রিকেট রে একদম মানে ফোন মারতে যা লাগে সম্পূর্ণ কমপ্লিট টি20তে বাংলাদেশ একবারে সর্বনিম্ন, সর্বনিকৃষ্ট, সর্বছোট দল যদি থাকে সেটা হচ্ছে যে বাংলাদেশ। মানে আকাশ ভরা তারা জায়গা ছাড়া বাংলাদেশের হাতে আর কোনো অপশন নাই। এত সুন্দর রান, এত সুন্দর পিচ, এত সুন্দর সাপোর্ট, পাকিস্তানের মাটিতে খেলা, অথচ বাংলাদেশকে কতটা মানুষ সাপোর্ট করছে, পতাকা উড়াচ্ছে, কতটা এত ভালো কন্ডিশন, এত ভালো পিচ, সে জায়গায় যদি আপনি এরকম কন্ডিশন রান করেন, এরকম বাজে ব্যাটিং যদি করেন আপনি, ও বলারের কথা কি বলবো আর।
পারিচ্ছে না, 6টা বল 6 বল, হাসান মাহমুদ থেকে শুরু করে প্রত্যেকটা মানে 50-এর ফুলঝুরি বোলিং এ এতটা রান খাইছে, প্রত্যেকটা বলার মার খাইছে। তো ভাই লজ্জা শরম হায়া যদি থাকে, বাংলাদেশের ক্রিকেটটা ব্যান করে দেওয়াই উচিত। বাংলাদেশের ক্রিকেটটা আসলে না থাকাটাই ভালো, অন্তত কিছু মানুষের এমবির টাকা, সময়ের টাকা, টেনশনের টাকা। মানে আমরা তো ভাই শরম লজ্জা টজ্জা কোনো কিছু নাই আমাদের, বোঝেন না? এই দিন শেষে দেন 2 ম্যাচ 3 ম্যাচ হারে লজ্জাহীনের মতো আবার মনে করেন ক্রিকেট খেলা দেখতে বসি, লজ্জাই লাগে নিজের কাছে। ছি ননি ছি।